দীর্ঘদিন ধরে জাতীয় গৃহায়ন কর্তৃপক্ষকে কার্যভিত্তিতে কর্মরত একশত সাতচল্লিশ জন কর্মচারীকে নিয়মিত করার দাবিতে আন্দোলন করেছে কর্মচারীবৃন্দ। নিজস্ব প্রতিনিধি রায়হানের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। সোমবার রাজধানীর জাতীয় গৃহায়ন ভবনের সামনে কর্মচারীরা এই আন্দোলন করেন। এ সময় কার্যভিত্তিক চুক্তিতে কাজ করা একশত সাতচল্লিশ জন কর্মচারীরা তাদের বিভিন্ন দাবি তুলে ধরে বলেন, তাদেরকে চাকরিতে স্থায়িত্ব না করে নতুন নিয়োগ যাতে কর্তৃপক্ষ না দেয়। জাতীয় গৃহায়ন কর্তৃপক্ষ কর্মচারী ইউনিয়নের লক্ষ্য জানতে চাইলে সাধারণ সম্পাদক মোস্তফা কামাল শাহিন বলেন, আমাদের সহকর্মী এবং কর্মচারীরা দীর্ঘদিন ধরে বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছে। কারো কারো দীর্ঘদিনের বেতন আটকে পড়ে থাকায় তারা খুব কষ্টে জীবনযাপন করছে। সভাপতি এ কে এম শামসুদ্দোহা পাটোয়ারি বলেন, আমরা সরকারের নির্দেশে সাধারণ মানুষের জন্য আবাসনের ব্যবস্থা করে থাকলেও আমাদের এখানে কর্মরত অনেকেই বাসস্থান বা সরকারি কোয়ার্টারগুলো অনেক পুরাতন হয়, অনেক কষ্টে জীবনযাপন করতে হচ্ছে। তাই তাদের জন্য আবাসনের ব্যবস্থা করা খুবই জরুরি। এর আগেও কর্মরত কর্মচারীদের নিয়মিত করার লক্ষ্যে একটি কমিটি বোর্ড গঠন করেন জাতীয় গৃহায়ন কর্তৃপক্ষ। তবে কমিটি বোর্ড থেকে কর্মচারীরা তেমন কোনো আশার আলো দেখতে পাননি। এছাড়া সরকারের তেমন কোনো সুযোগ সুবিধা গ্রহণ করতে পারেননি ওই সকল কর্মচারীরা। এসব বিষয় নিয়ে জাতীয় গৃহায়ন কর্তৃপক্ষের চেয়ারম্যানের বক্তব্য জানতে চাইলে তিনি বক্তব্য দিতে রাজি হননি।
বাহাত্তর ঘন্টার ভিতরে ইনশাল্লাহ আমি আশা করি মাইনে নিতে হবে। আর নতুবা চেয়ারম্যান মেম্বার কেউ এখান থেকে যেতে পারবে না। আমি বলবো আমি বলবো বোর্ড বোর্ড মিটিং করে আগামী দুই দিনের ভিতরে অবশ্যই আমাদের দাবি মাইনে নিতে হবে। এখানে যারাই আসে একটা ফ্ল্যাট একটা প্লট আসে দুই মাস তিন মাস থেকে একটা প্লট বা একটা ফ্ল্যাট নিয়ে চলে যায়, তাহলে আমাদের আমাদের কর্মচারীর সমস্যা কি? আমাদের কর্মচারীর এই দাবি, এই দাবি মানবে না কেন তারা? এটা আমাদের যৌক্তিক দাবি। বাহাত্তর ঘন্টার ভিতরে এই দাবি তারা মানতে হবে। আপনারা কিছুক্ষণ আগেই দেখেছেন আমাদের ডিপ্লোমা সমিতি, প্রথম শ্রেণী সমিতি সবাই আসছে, আইসা এই দাবির সাথে একত্রতা ঘোষণা করছে এবং আমরা আশা করি বাহাত্তর ঘন্টার ভিতরে বোর্ড সভাটাকে চেয়ারম্যান মহোদয় আমাদের এই দাবি মাইনে নেবে। প্রথম আমরা এখান থেকে যাবো না ইনশাল্লাহ।
যারা আজকে এবং মাস্টার রোল থেকে যারা ওয়ার্কার হবে, আজকে তারা বিশ থেকে পঁচিশ কেউ তিরিশ বছর কেউ পঁয়ত্রিশ চাকরি করছে, অবশ্যই তাদেরকে নিয়মিত করে তাদেরকে পেনশন দিয়ে সুন্দর মতো বিদায় করতে হবে, এটা আমরা চাই। আর না হলে যে প্রশাসন আছে আমরা মনে করবো তারা আগের প্রশাসন, তারা যাতে সসম্মানে এই জায়গা ছেড়ে চলে যায়, এটা আমাদের একমাত্র দাবি। আমাদের এই অফিসের আমাদের এই অফিসে কেউ কেউ চেয়ারম্যান বা মেম্বাররা আসেন ছয় মাসের জন্য, এক বছরের জন্য, দুই বছরের জন্য, ওনারা ফ্ল্যাট প্লট সবই পান। আমার ওয়ার্ক চার্জ কর্মচারী পঁচিশ বছর তিরিশ বছর চাকরি করে, তাদেরকে কোনো প্লটও দেওয়া হয় না, কোনো ফ্ল্যাটও দেওয়া হয় না এবং তাদেরকে নিয়মিত করা হয় না। প্রত্যেকটা জায়গাতে কিন্তু এই ধরনের বৈষম্য চলছে। সুতরাং এই বৈষম্য আর চলবে না। আমরা চাইবো আমাদের উপদেষ্টা মহোদয় যিনি আমাদের এই দাবিটা যদি শুনেন, আমার এই অসহায় ভাই বোনদের দাবি তিনি মেনে নেবেন।